সাজেক ভ্যালি একটা চমৎকার জায়গা দেখতে পাচ্ছেন, বিজিবি নিয়ন্ত্রিত। এটা ওঠাও খুব কঠিন। দুর্গা দেখতে পাচ্ছেন, গাড়ির শব্দ, গাড়ির শব্দ বোঝাই দুষ্কার শব্দ। উপজাতিরা দাঁড়িয়ে আছে, ওদের শান্ত পরিবেশ অশান্ত শব্দ করে যখন আমরা আসছি, দেখেন হাইতে উঠতে গাড়িকে বেশ বেগ পেতে হচ্ছে। উপজাতীয়রা এই শব্দ এবং আমাদের এই কোলাহল এইটা ওরা পছন্দ করে না, একটু বোঝাই যায় যে ওদের বাসাগুলো দেখতে পাচ্ছেন, ওরা শান্ত প্রকৃতির মাঝেই থাকতো, এখন অশান্ত পরিবেশ, দুর্গায়ের পাহাড়, বনফুলের হাতছানি, চমৎকার। এবার বেশ ডাউনে নামতে হচ্ছে, আবার সেখান থেকে উপরে উপজাতীয়দের বাসা। ছোট ছোট শিশুর অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে। নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর সাজেক ভ্যালি। আপনারা দেখতে পাচ্ছেন সাজেক ভ্যালির সর্বোচ্চ উচ্চতায় আমরা এখন অবস্থান করছি। খুব চমৎকার এবং বিপজ্জনকও বটে একটা জায়গা। এখান দিয়ে আমরা অতিক্রম করছি। আমরা এখন আঠারোশো ফিট উপরে অবস্থান করছি। আপনারা দূরে তাকালে বুঝতে পারবেন। চমৎকার রাস্তার ফুলগুলো মনে হচ্ছে আমাদেরকে বরণ করে নিচ্ছে। সূর্য, কলা গাছ, প্রচুর কলা গাছ, কলা গাছের সমাহার। এই কলা দিয়ে ওরা জীবিকা নির্বাহ করে পাহাড়িরা। আর এরা ধান চাল মাড়াই করার জন্য নিজেদের মেশিন বসায় নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওদের একটা বাড়ি, মহিলা রাস্তা পাহাড়ে যায়, পাহাড়ি দেখা যাচ্ছে। এদের একটা ছোট বাজার এখানে গড়ে উঠছে।
সবাই বসে আছে, কেউ কেউ বিনোদনে। আমরা সাজেকে সর্বোচ্চ চূড়ায় উঠে গিয়েছি এখন। চমৎকার একটা জায়গা। কারো কারো অর্থনৈতিক সমৃদ্ধ আছে, তারা চমৎকার বাড়ি দেখতে পাচ্ছেন। আবার ফুল গাছ লাগিয়ে এদের অবস্থাটা অন্যদের থেকে ভালো।
ঠিক আছে,
এরা যে রাস্তার পাশে খেলা করবে, আসলে যান্ত্রিক ত্রুটি এদেরকে সমস্যা করছে। হ্যাঁ, এদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ বাহিনীও আছে।
রোদ কত উপরে পাহাড়।
দূরে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিছু কিছু পর্যটনের জন্য বাড়ি তৈরি হচ্ছে। এটাই সাজেক ভ্যালি। গাড়িতে বুঝতে পারছেন, গাড়ি ব্রেক ফেল করলে কিন্তু একটা ভয়াবহ অবস্থার সূচনা হতে পারে। উপজাতীয়রা বসে আছে, তৈরি রিসোর্ট আমরা দেখতে পাচ্ছি। পাহাড়ের উপরে তৈরি বাড়ি তুলছে, একদম খাড়াভাবে উঠছে তো উপজাতীয়দের সাজেক ভ্যালি, খাগড়াছড়ির সাজেক ভ্যালির সর্বোচ্চ উচ্চতা আঠারোশো ফিট আমরা অবস্থান করছি। সূর্যোদয়ের সাথে সাথে এখানে ব্যাপক লোকের সমাগম হয় এবং সবাই প্রকৃতিকে প্রাণ ভরে উপভোগ করে। ছবি তুলছে সবাই। দূরে দেখা যাচ্ছে ইমদাদ, সেও ছবি তোলা নিয়ে ব্যস্ত। আপনারা দেখছেন সূর্যের উপরে মেঘ, মেঘের ছাদের নিচে প্রকৃতির কাছে এখানে বৃদ্ধ শিশুতে রূপ নেয়। একটু দুর্গম এরিয়া, পাহাড়িদেরকে দাবায় রেখে আমরা এখানে বিনোদন কেন্দ্র গড়েছি। এইটা ওরা খুব বেশি ভালো চোখে নেয় না। ওদের অসহায়ত্ব, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা শিশুটার অসহায়ত্ব দেখে সহজেই বোঝা যায়। এই সেই সাজেক ভ্যালি, সাজেক ভ্যালির অপরূপ দৃশ্য আপনারা দেখছেন। ধন্যবাদ। খাগড়াছড়ি সাজেক ভ্যালি।